হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ আপনাদের সঙ্গে আমি যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটা একটি ফ্রাইডে স্পেশাল ব্লগ। ফ্রাইডেটা এ কারণেই আমার কাছে স্পেশাল, কারণ ফ্রাইডেতে সবাই আমরা বাসায় থাকি। খুব বেশি জরুরি কাজ না থাকলে সবাই আমরা বাসাতেই প্রেজেন্ট থাকি, আর এই কারণে আমার কাছে ফ্রাইডেটা খুবই স্পেশাল হয়ে থাকে। তাই প্রতিটা ফ্রাইডেটা আমি চেষ্টা করি বাসা সবার জন্য একটু স্পেশাল করার জন্য। তো প্রথমে আমি যে কাজটি করেছি সেটা হলো 2 ঘন্টা আগে আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম এবং এর ফাঁকে আমি মাংসটাকে কেটে ছোটো ছোটো পিস করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে একটি প্রেশার কুকারে আমি মাংস এবং ডাল এবং গোটা গরম মশলা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি এটাকে সিটি দেওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম। অন্য বার্নারটিতে আমি গরুর গোশ বসাবো, তাই একটি কড়াই নিয়ে নিলাম। কড়াইতে তেল, পেঁয়াজ, গোটা গরম মশলা, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তারপরে জিরার গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এদিকে প্রেশার কুকারটাকে খুলে নিয়ে আমি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে আবারও প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম এবং আবারও দুটো তিনটা সিটি দিয়ে নিলাম। এই ফাঁকে আমি গরু গোশগুলোকে আবারও নেড়ে দিচ্ছিলাম। আবারও তিনটা সিটি দেওয়ার পরে আমি প্রেশার কুকারটা খুলে ডাল ঘুটনি দিয়ে পুরো ডালটাকে এবং মাংসটাকে ঘুটে নিলাম। আর যে কয়েকটা মাংস এখানে আস্ত রয়ে গিয়েছিল আমি সেগুলোকে উঠিয়ে নিয়ে ব্লেন্ড করে নিয়ে আবার সেগুলোকে এই ডালের সাথে মিশিয়ে দিলাম। এখন যে অবশিষ্ট পানিটুকু রয়ে গেছে বা সেই পানিটা আমি অল্প জালে শুকিয়ে নেব এবং সেখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এ ফাঁকে আমি আবারও মাংসটাকে বারবারই নেড়ে দিচ্ছিলাম এবং ঢেকে দিচ্ছিলাম যাতে মাংসটা প্রপারলি সেদ্ধ হয়। মাংসটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আমি তখন এবং কষানো হয়ে গেছে, তখন আমি কিছু পরিমাণ আলু দিয়ে সেটাকে কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। এই পানিটাকে ভালোভাবে আমি শুকিয়ে নেব এবং শুকিয়ে নিয়ে আমি যে পরিমাণ ঝোল রাখতে চাবো সেই অনুযায়ী আমি এখানে ঝোলটা রেখে দেবো। আমি এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এই তো আমার চিকেন কাবাবের যে মিশ্রণটা সেটা রেডি হয়ে গেছে, পানিটাও সবটুকু শুকিয়ে গেছে। আমি গোটা মশলাগুলো বের করে নিলাম। এখন এর সাথে পেঁয়াজ, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ডিম, লবণ, গুঁড়ামরিচ গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গোলমরিচ গুঁড়ি সব কিছু দিয়ে আমি এখন এই মিশ্রণটাকে খুব ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি এই মিশ্রণ থেকে ছোট ছোট গোল করে কাবাব সাইজ করে নেব। কাবাব সাইজ করে নেওয়ার পরে আমি এটাকে ডুবো তেলে ভেজে নেব। কাবাব ভাজার জন্য একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যান নিয়ে তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এই কাবাবগুলোকে একটা একটা করে আমি ফ্রাই প্যানে ছেড়ে দেব এবং ভালোভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। টিকিয়াটা প্রথমে একটু গরম তেলে দিতে হবে, তারপরে একটু কমিয়ে দিতে হবে, মিডিয়াম লোতে, মিডিয়াম আঁচে আর কি এটাকে ভাজতে হবে। যখন এক পাশ ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে, এর আগে উল্টানো যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দোনো সাইড যখন এমন ব্রাউন কালার হয়ে যাবে তখন এটাকে আস্তে আস্তে তুলে নিতে হবে। আমি একটু সাইড করে রাখি কিছুটা সময়, তাহলে তেলটা পুরোপুরি ঝরে যায়। তারপরে আমি এটাকে উঠিয়ে নিই। এখন আমি এই অন্য একটি চুলাতে ডিমের কোরমা করে নিয়েছিলাম। ডিমের কোরমার রেসিপিটা আমি পরে একসময় আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। ডিমের কোরমার সাথে আগের দিনের করা কিছু রোস্ট ছিল সেগুলোও দিয়ে দিলাম যাতে একসাথে খাওয়া হয়ে যায়। তারপরে আমি পোলাওটা রান্না করে নিলাম। তো প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়িতে পেঁয়াজ দিয়ে দিলাম। তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে তারপরে গোটা মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভেজে নিলাম। তারপরে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণ দিয়ে আমি এখানে কিছু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনি এখন দেওয়ার পরে সব কিছু মশলা খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি চালগুলো খুব দিয়ে দিলাম। এই চালগুলোকেও আমি মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেব। আর মাঝখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ মতন গুঁড়া দুধ আছে। আমি এখন চালের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিলাম চালটাকে। তারপরে আমি এখানে গরম পানি দিলাম। যে পরিমাণ আমি চাল নিয়েছিলাম তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিলাম, ফুটানো পানি। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে সহজেই বলক চলে আসে। তারপর যখন পানিটা একদমই কমে আসবে সেই পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আমি এটাকে নেড়ে দিয়ে আবার কিছুটা সময় দমে রাখলাম। তারপরে আবারও আমি নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এখানে আমি কিছু পরিমাণ বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে আমি আবারও নেড়ে দিয়ে আবারও প্রায় 3-4 মিনিট দমে দিয়ে রাখলাম। এই তো রেডি হয়ে গেলো একদম ঝরঝরে সাদা পোলাও। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি সামান্যতম ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।